এই জন্য আর নতুন কথা শোনাই, শোনাবো? হ্যাঁ? সারা দুনিয়ার সমস্ত ইবাদত গুলো, সারা দুনিয়ার সমস্ত মানুষের সমস্ত ইবাদত গুলো হলো আঙ্গুলের মাথার পানি, শুধু জিহাদ হলো সমুদ্রের অবশিষ্ট পানি। কি শুনছেন? বুঝে না? হ্যাঁ, বলেন জিহাদ। সারা দুনিয়ার সমস্ত ইবাদত গুলো যদি হয় আঙ্গুলের মাথার পানি, শুধু জিহাদ হবে সমুদ্রের অবশিষ্ট পানি। এবার সারা পৃথিবীর সমস্ত মানুষগুলো যদি একসাথে জিহাদ করে, এটা হবে আঙ্গুলের মাথার পানি। একটা মাদ্রাসা কায়েম করা সমুদ্রের অবশিষ্ট পানি। এবার মনে হয় বুঝেন না, এবার বুঝছেন? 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 কি বুঝলেন? সারা দুনিয়ার সমস্ত ইবাদত গুলো যদি হয় আঙ্গুলের মাথার পানি, শুধু জিহাদ হবে সমুদ্রের অবশিষ্ট পানি। ফাদ্দালাল্লাহুল মুজাহিদিন আলাল কাঈদিন দারাজা। সারা দুনিয়ার সমস্ত নামাজি, সারা দুনিয়ার সমস্ত রোজাদার, সারা দুনিয়ার সমস্ত সাদাকা করনেওয়ালা, সারা দুনিয়ার সমস্ত জিকির করনেওয়ালা, সারা দুনিয়ার সমস্ত তাহাজ্জুদ পড়নেওয়ালা, সারা দুনিয়ার 100 বছর হজ করনেওয়ালা, 70,000 বার উমরা করনেওয়ালা, সবটা যদি একসাথে দিয়ে দেওয়া হয়, হবে আঙ্গুলের মাথার পানি। আর জিহাদের এক বেলা হবে সমুদ্রের অবশিষ্ট পানি। اللهم اجعلنا منهم.
آمين.
أحب المجاهدين ولست منهم لعل الله يرزقني شهادة. হ্যাঁ, সারা দুনিয়ার সমস্ত মানুষগুলো যদি একসাথে মুজাহিদ হয়ে যায়, এবার সারা দুনিয়ার সমস্ত মানুষগুলো যদি যার যার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত জিহাদ করে, যে পরিমাণ নেকি হবে, একটা মাদ্রাসা কায়েম করা তার চেয়েও বেশি।